নোবেলজয়ী অর্থনীতিবিদ ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠকে ব্যবসায়ীদের উজ্জীবিত করা, যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, বাজার নিয়ন্ত্রণে পদক্ষেপ সহ বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বৈঠকে সাংবাদিকদের এই তথ্য জানান বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান।
শৃঙ্খলা পরিস্থিতিটা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে এমন সংস্থাগুলোর সাথে মিলে আপাতত একটা রক্ষা বলয় সৃষ্টি করার জন্য চেষ্টা করা হবে। উচ্চ আদালতে আমাদের বিচার কার্য বন্ধ আছে, কত দ্রুত বিচার কার্য শুরু করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চেষ্টা করা হবে।
বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। ভূমিদস্যু আওয়ামী লীগের নেতা গাজী মোল্লা বিগত চোদ্দ বছর ধরে শহীদনগর এলাকাবাসীকে তার কাছে জিম্মি করে রেখেছেন। আওয়ামী লীগ নেতা গাজী মোল্লা ও তার সন্ত্রাসী বাহিনী নিয়ে হামলা চালাচ্ছে শহীদনগর এলাকায়। গাজী মোল্লার ছেলে মোহাম্মদ সাইফুল মোল্লা বুধবার বিকেলে পনেরো হতে বিশ জন সন্ত্রাসী বাহিনী নিয়ে শহীদনগর এলাকায় হামলা চালায় এবং গুলিবর্ষণ করেন। দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে দুজনকে রক্তাক্ত জখম করে। আহতরা হলেন মোহাম্মদ আনোয়ার দেওয়ান ও তার বড় ছেলে আল আমিন দেওয়ান। আনোয়ার দেওয়ান গণমাধ্যমকে জানান,
মোহাম্মদ আনোয়ার দেওয়ান, আমি শহীদনগর চৌরাস্তায় তখন আমি দাঁড়িয়েছিলাম। এমন সময় একটা গুলির আওয়াজ শুনে তাকিয়ে দেখি যে কিছু ছেলে দৌড়াদৌড়ি করতেছে। ওই সময় দেখি ওইখানে আমার ছেলে আছে, ছেলেটারে এই করতেছে, মারতেছে। গাজী মোল্লা, তারপরে গাজী মোল্লার ছেলে সাইফুল যেদিকে গুলি করে দেখুন ছোট্ট করতেছে, আর রিমন, তারপর হলো শাহলি, তারপর হলো শাহলি, শরীফুল, তারপর হলো শাহজাদা, সাইকেলের ম্যানেজার, আর হলো আরমান, আরো কয়েকজনের ছিল ওইখানে। দেখি যে এলোপাতির কোবাকুবি শুরু করছে। তখন আমি যে আমার ছেলে মোহাম্মদ আলামিন দেওয়ানকে উদ্ধার করি এবং সেই উদ্ধার করতে যেয়ে আমার উপর ওরা চড়াও হয়।
জানা যায়, আনোয়ার দেওয়ানের বড় ছেলে আলামিন দেওয়ান দীর্ঘদিন যাবৎ ইন্টারনেট এবং ডিসের ব্যবসা করে আসছে। সেই সূত্র ধরে আলামিনের কাছে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করে গাজী মোল্লার ছেলে সাইফুল মোল্লা। টাকা না দেয়ায় আলামিনকে গুলিবর্ষণ এবং এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। এই সময় পাঁচ নং ওয়ার্ড কুতুবপুর ইউনিয়নের জনপ্রতিনিধি বাবুল মেম্বার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করলে তা করতে পারেনি। ঢাকা মেডিকেলের সূত্রে জানা যায়, আলামিনের অবস্থা খুবই আশঙ্কাজনক। এলাকাবাসী জানান, গাজী মোল্লা কিশোর গ্যাংয়ের সর্দার। এলাকাবাসী সন্ত্রাসী গাজী মোল্লার শাস্তি দাবি করেন। প্রশাসনিক কারণে বরখাস্ত হওয়া কর্মকর্তাদের কাজে ফেরানোর সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ পুলিশ। তাদের সাময়িক বরখাস্তর আদেশ প্রত্যাহার করা হয়েছে। শুক্রবার পুলিশ সদর দপ্তরে জারি করা এক আদেশে এ সিদ্ধান্ত জানানো হয়। আদেশে বলা হয়, পুলিশের সব ইউনিটের প্রশাসনিক কারণে সাময়িক বরখাস্ত হওয়া আদেশ প্রত্যাহার করতে আদেশক্রমে নির্দেশ দেওয়া হলো। আদেশটি পুলিশের সব ইউনিট পাঠিয়ে তাৎক্ষণিক কার্যকর করার সিদ্ধান্ত দেওয়া হয়। D C N Bangla T V news desk.